আপনার মুখে যদি পিগমেন্টেশন হয়, কালো দাগ, অনেক ছেলেদেরও আছে, একদম এইখান থেকে কালো দাগ, নাকের ওপর দিয়ে সারা মুখে কালো দাগ, বা অনেকের আছে ইঙ্ক ছিটিয়ে দিলে যেরকম টিপ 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 দাগ হয়ে যায় সেরকম দাগ, বা অনেকের আছে পুরো মুখের কালারটাই আলাদা হয়ে গেছে। তো এই ধরনের ট্রিটমেন্টে আমরা কি করতে পারি? যখনই এরম ধরনের কোনো ক্লায়েন্ট থাকবে, আমাদের কাছে কিন্তু অনেক রকমের নিউ টেকনিকে ট্রিটমেন্ট করা হয়। ফার্স্ট আমরা প্রেফারেন্স লেজার, যারা লেজারে ডেফিনেটলি 4টে 5টা 6টা অ্যাকর্ডিং তার ডিপ কতটা সেটার উপর ডিপেন্ড করবে সেশন, কটা সেশন দেবো, আর বা আমরা একটা প্যাকেজ করে নিতে পারি। আর যদি আমরা লেজার না করতে পারি বা লেজার কারো যদি সেরম ইয়ে না থাকে, মাসে মাসে কেউ যদি মেনটেন করে, আপনার একটা মাসে আপনি আসবেন, যা ট্রিটমেন্ট করবেন কমের মধ্যেও আপনার মনে হবে কমছে, মানে একটা সেশনে আপনার অনেকটা উপকার দিচ্ছে। তবে একটা লেজারে যত তাড়াতাড়ি কমবে, আদার্স ট্রিটমেন্ট হয়তো অত তাড়াতাড়ি কমতে নাও পারে বা কমবেও না। হয়তো আপনি প্রত্যেক মাসে যখন আপনি করবেন, মেনটেন করার জন্য করবেন, তখন দেখবেন এক ধাপ করে আপনার কমতে থাকছে। সেখানে কটা সেশন লাগবে, 10টা লাগতে পারে, 12টা লাগতে পারে, 13টা লাগতে পারে, আর লেজারে 4টে লাগতে পারে, 5টা লাগতে পারে, 6টা লাগতে পারে। তো এইভাবে আমরা যদি স্লোলি স্লোলি মেনটেনও করতে থাকি, তাহলেও কিন্তু আমার কালো দাগ, পিগমেন্টেশন, ফ্রিকলস কমবে। এবার কেউ যদি মনে করো যে আমার লেজার একটা সেশনে কমে যাবে, সেটা কিন্তু কমবে না। লেজার ডিপেন্ড করছে কত ডিপ আছে, আসতে হবে। আমার 4টে লাগতে পারে, 5টা লাগতে পারে। আবার যদি আমি লেজার না করি সেখানে 10টা সেশন লাগতে পারে, 12টা সেশন লাগতে পারে, 13টা সেশন লাগতে পারে, কত ডিপ আছে তার উপর। প্রত্যেকেই কম বেশি প্রত্যেকেই কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন, তার জন্য কিন্তু আসতে হবে। আর একটা কথা হচ্ছে নর্মাল ট্যান পড়ে যাচ্ছে, আমরা বাইরে বেরোচ্ছি নর্মাল ট্যান পড়ছে, তো ট্যানটা যাতে না পড়ে, ট্যানটা পড়লে তো দেখতে ভালো লাগছে না, ন্যাচারাল ট্যানটা যাতে না পড়ে বা প্রত্যেক মাসে মেনটেনের জন্য আমরা কিছু পিলিং পদ্ধতি করতে পারি যাতে ইনস্ট্যান্ট একটা ডেড সেল উঠে যায়। ডেড সেল উঠে গেলেই আমার বেবি স্কিনটা চলে আসবে। কারণ আমরা সবসময় দেখেছি আমার ওপর স্তরটা কিন্তু কালচে হয়ে যাচ্ছে মুখের, আর বাকিগুলো পরিষ্কার। অনেকের হাতের ক্ষেত্রেও তাই হচ্ছে, হাতটা কালচে হয়ে যাচ্ছে, একটা লেয়ার কালো হয়ে যাচ্ছে, পিঠে যেই পোর্শনটা বাইরে আছে সেটা কালো হয়ে যাচ্ছে। তো ন্যাচারালি আমরা কিন্তু সেখানে ট্রিটমেন্ট করছি, আমরা পিল আপ করে দিচ্ছি বা ডেড সেলগুলোকে উঠাচ্ছি। তাতে কি হবে, একটা সেশনেই আপনি বোঝা যাবে যে কালো দাগটা উঠছে, কমছে। হ্যাঁ, ডেফিনেটলি আমি আবারও বলছি, কালো দাগ বা কালো ডিপ ট্যান পড়ে গেছে, এইসব ক্ষেত্রে কিন্তু একটা সেশনে যেতে চায় না, তার কারণ এটা ডিপ লেয়ারে চলে যায়। তো ন্যাচারালি তার একটা সেশন লাগে, সেটা 4টে কি 5টা কি 6টা এরকম একটা সেশন লাগে, সেই সেশনে আস্তে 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 করে কিন্তু যাবে। তেমন ভিতর থেকেও কিন্তু প্রোটেকশন নিতে হবে, ভিটামিন সি নিতে হবে, ডেফিনেটলি আপনার আস্তে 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 স্কিনটা আবার আগের মতন হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, যারা আপনারা ট্যান পড়ে যাচ্ছে, আমাদের একটা অ্যান্টি ব্লেমিশ ক্রিম আছে, দেখুন স্ক্রিনে দেখাচ্ছি, অ্যান্টি ব্লেমিশ ক্রিম আছে। ওই অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা এভরি মানে বাইরে থেকে এসে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধুয়ে রাত্রিবেলা অ্যান্টি ব্লেমিশ যে আমাদের ক্রিমটা আছে মেখে তার 10-15 মিনিট পরে শুয়ে পড়ুন, দেখবেন আপনার ট্যানটা যে সারাদিনে যে ট্যানটা পড়ছে সেটা যেন অনেকটা কমে গেল। মানে একটা ভীষণ সুন্দর একটা ফ্রেশ লাগছে, মনে হচ্ছে ট্যানটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, ভীষণ ভালো। আর যদি একটু হালকা ছোপ ছোপ থাকে তাহলে আমাদের ভিটামিন সি, ভিটামিন সিটাও দেখুন আমরা দেখাচ্ছি, ভিটামিন সি, ভিটামিন সিটা আমরা প্রেফার করবো। ভিটামিন একটা এই ঠিক এই ভিটামিন সিটা আমরা টিভিতেও দেখাচ্ছি, ভিটামিন সি। তাহলে আমরা ট্রিটমেন্ট যারা করছি ঠিক আছে, তার সাথে সাথে প্রোডাক্টটাও, কোন প্রোডাক্ট আমি ইউজ করব, বা যারা আমার কাছে এসে পৌঁছাতে পারছেন না তারা শুধুমাত্র ভিটামিন সিটা মাখতে থাকুন, শুধুমাত্র ভিটামিন সি। আর দিনের বেলা সানস্ক্রিন, ডেফিনেটলি দিনের বেলা কিন্তু সানস্ক্রিন মাখতে হবে। সানস্ক্রিন এইটা আপনার মুখে চিপচিপ করবে না, কালচে লাগবে না, বা অনেকের আছে সানস্ক্রিন মাখলে কালচে লাগে, সেটাও লাগবে না, একটা ফ্রেশ লুক লাগবে। আপনি লাগিয়ে অফিসে বেরিয়ে যান, ক্যারি করুন অন্তত 3 ঘন্টা, দিনের বেলা অন্তত 3 ঘন্টা পর পর আপনি সানস্ক্রিন ইউজ করুন, দেখবেন তুলনামূলক ট্যানটা কম পড়বে। আর ভিটামিন সি বা আমাদের অ্যান্টি ব্লেমিশটা মাখুন, দেখবেন আপনার ট্যানটা যেটা পড়েছে সেটা উঠে যাবে। আর যদি আপনি ট্রিটমেন্ট করতে আসেন আরো তাড়াতাড়ি উঠে যাবে। তো এইভাবে কিন্তু আমাদের ট্যান রিমুভের ট্রিটমেন্ট হয়, বা কালো দাগের জন্য লেজার ট্রিটমেন্ট হয়। কালো দাগের জন্য যাদের খুব কালো দাগ আছে তারা আমাদের একটা স্পট ইরেজার ক্রিম আছে, সেই স্পট ইরেজার ক্রিমটা শুধুমাত্র কালো দাগের মধ্যে লাগিয়ে রাখুন, তার উপরে আপনি ভিটামিন সি বা অন্য কোনো ক্রিম সারা মুখে লাগাতে পারেন, কিন্তু স্পট এরিয়াতে স্পট ইরেজার ক্রিমটাই কিন্তু লাগাতে হবে।